Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করি সকলে ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে দেখি যে রান্না বান্নার তোড়জোড়ও শুরু হয়ে গেছে। তো আমরা তো এই বাড়িতে চলে এসেছিলাম, এসে আর একদিন থাকতে হয়, তো আর একদিন হয়ে গেছে, আজকে বিকালেই বাড়ি যাব। তো আজকে আমাদের নিতে আসছে ও বাড়ি থেকে, অনেকেই আসছে, তো সেটাও তোমাদের দেখাবো। তো চলো কী কী রান্না বান্না হচ্ছে সব জোগাড় যন্ত্র হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো।
খুন্তি তুমি তো আনো না, এই বড় খুন্তি।
আমার তো বড় খুন্তি নাই।
হুম হুম।
দিতে পারিস না?
তাহলে তুমি একটু বুদ্ধি করে যদি দেই লাগো।
আমার সে খুন্তি পাড়ায় চলে গেছে।
এদিকে
হ্যাঁ,
আমার যে খুন্তি সে খুন্তি পাড়ায় চলে গেছে।
খাও, তাহলে কি হবে?
বিয়ে হয়েছে মানুষের বাড়ি।
তো এইদিকে তো রান্না বান্নার জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে।
হাতে লাগবে না এই কাজে। আমার যে খুন্তি আর এক বিয়ে বাড়ি চলে গেছে। আমার খেয়াল থাকে না, ও লাগলে পরে আর একটা খুন্তি নিয়ে আসবি।
তো ওইদিকে পিসি রান্না করছে, দেখাও।
কি করবো, লোকে যদি নিয়ে যায়।
হুম।
এদিকে ভেজ ডালের জন্য এখন গাজর কাটা হচ্ছে।
নীলা একটু ড্যান্স দিয়ে দিল।
রাখ রাখ নিচে রাখ।
খাও।
তো এই হচ্ছে আমার এক বোন, মানে হচ্ছে সুমিদির বোন, ছোট।
তো এদিকে দেখতে পাচ্ছ আমি আগেই মাংসের জন্য, মানে এদিকে মাটন হবে আর এদিকে হচ্ছে চিকেন হবে, তো সেই জন্য আগে আমি আলু কটা ছুলে নিয়েছিলাম। তো এদিকে এখন আমি কেটে নেব।
একবারে ভাজা যাবে? দুইবার দাও, কতগুলো দিতে হবে, পাঁচটা নিচে।
তো ওদিকে দেখতে পাচ্ছ মাংসের জন্য আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আর এদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য আমি আলু কেটে নিয়েছিলাম।
ও পিসি, ডাল হয়ে গেছে কাটা।
তো এদিকে আলু কাটার পর এদিকে আমি ভেজ ডালের জন্য গাজর, মটরশুঁটি, বিনস, ফুলকপি কেটে রেডি করে দিচ্ছিলাম। তো এদিকে চাটনির জন্য আমি টমেটোগুলো কেটে দিচ্ছিলাম।
আর ওর কাছে দার্জিলিং গেছে, ওই দার্জিলিং আবার কি করবেন আমাকে বড় যাই এর ভিতর ঢেলে নেই, নাহলে
চাটনিতে শুধু টমেটো না, তার সাথে সাথে খেজুরও যাবে, তো সেই জন্য আমি খেজুরগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ মা তার জামাইয়ের জন্য পিঠে তৈরি করছে।
দিবি দে, যদি ও ভিটে না দিবি। আরে আমি ওরকম ভাবে ভিটে দিয়ে ভেজে না বলে সেই জন্য করছি যে গুঁড়ো পরে দুধ দিবা, ওরা আসার একটু আগে দিবা। তাই তাই আরে না ভিটে ভেজবে না, গাঢ় হয়ে গেলে ভিটের ভিতরে যাতে চায় না, ওই জন্য।
আমল দুধ। আমার তো পিঠে দেওয়া আছে না, ওই একটু দেওয়া আছে।
ওই ফাঁকে ধরে নিয়ে
তো এদিকে চাটনি হচ্ছে,
মোটা মোটা
ওইদিকে মাছের ঝোল।
আরে বাটি আনতেছে, আনবে তো।
এটা কি চিকেন?
লাগিয়ে যাচ্ছে পানি।
কালারটা তো ভালোই হয়েছে।
জল দিতে হবে।
তো এদিকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, একটা শাড়িও পরে নিয়েছি। তুমি কি করো ওইদিকে? হ্যাঁ, এই কি করো তুই? তো ওইদিকে ভাইরা ক্রিকেট খেলছে আর ওইদিকে রান্না হচ্ছে। তো ওইদিকে মা পিঠে বানিয়েছে মা জামাইকে দেওয়ার জন্য। নাও শুরু করো, শুরু করো,
আমি এতগুলো খাবো না, গরম।
খাও।
তুই একা খা, ও খা, খা এনে ধর, খা।
ওটা হাত দিয়ে শুরু করে দিতেছে।
ওটা চা দাও,
এ না, এদিকে আয়, এদিকে আয়।
খা।
দুজনে বসো না, বসো দুজনে খাও।
আয় বয়, এনে বয়।
গরম না?
না,
না না করো, খাবো না।
বেশি মিষ্টি। নাও,
ফুলটুসি মিষ্টি
ও ভালো খায়।
ভালো কথা।
ওইটা নামাও দিতে ভালো হবে।
এবার ঠিক আছে, পরে লবণ ঝাল হয়েছে।
ওইটা নামাও।
ওইদিকে ভাত হচ্ছে আর এদিকে মাংস প্রায় হয়েই এসছে।
ঠিকই আছে জল।
এই গরম মশলা কই মেজিব
এই মাংসগুলো ভালো আস্তে আস্তে রয়েছে তো রমর।
আবার দুই এক সময় গলিয়ে যায়।
গলবে।
রান্ধনি রানলি ওই হয়, তাই না বলছি? আমরা তো রান্ধনি না।
এই আমাদের 100-150 রান্না রান্ধে আসলে মাংস কেন পারবে?
হ্যাঁ, ওই যে
এইবার কড়াই কিন্তু দিয়ে দিচ্ছি।
দাও দাও দাও,
কাঁচা লঙ্কা কিসে?
ওই নুড়িটা ধরেই দাও তুমি।
কাঁচা লঙ্কা হতে দিব।
এরাও
আমি শুনবো না।
এই যে তোমার দেখো স্পেশালি কাকি তোমার জন্য লেগ পিস রান্না করেছে। নাও,
এই এদিক তাকা, তুই তোরও দেবো নি।
কি হচ্ছে, কি হচ্ছে নাকি বল, কি হচ্ছে? হ্যাঁ
আর তুমি তো দিয়ে দিলে না। এরকম এরকম এরকম
যা আবার বাড়ি বেরো। ও আমার আমার সাদা জিনিস ওর সেদিকে নজর।
দেখি দেখি
স্নান করে জামা প্যান্ট পরে আসো।
যা সুন্দর, দেখি এদিকে তাকা, এদিকে তাকা।
যা চান করে আসবি। নাও
উরি বাবা রে,
খাও।
কষানো হয়েছে।
হ্যাঁ আরে রান্না হয়ে গেছে তো, ওই যে জগ। তো এইদিকে কাকি হচ্ছে স্পেশালি তার জামাইয়ের জন্য লেগ পিস নিয়ে এসেছিল, তা সেটাই দিল আর কি।
চেস। এই লয়, এদিকে আয়। সায়ন এদিকে আসো, এদিকে আসো। তারপর ওর নাম কি?
পাপন
পাপন, এদিকে আসো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে।
আস্তে গরম।
ছেড় ছেড়, দেখ
এই ফোনের মধ্যে ঢুকে চল যা। হ্যাঁ ব্যাপারটা কি?
এদিকে আসো। নাও। ওই
এদিকে সব রেডি করতে করতে এই যে দেখতে পাচ্ছ আমাকে নিতে চলে এসছে সবাই।
হুম
এই তুমি মিষ্টি খাও।
রাখো এক জায়গায়। জামাই বাবু যাবে যাবে যাবে, ভাই নিয়ে যাও।
পূজা বাপি
এ ছোট দা,
ভালো আছে তো?
হ্যাঁ, ওই দিদির কুকার আর হচ্ছে
ও আদি, আদি,
আদি
আজ একটু দুর্বল আছে।
আদি কেমন আছো বললে না তো?
ভালো আছো আইবো?
এই বলতো সেই
ও চান দান করে রেডিও চলে আসে এই বাড়ি।
চুপচাপ কেন?
মামি
এই মামা বেশি ওটো করিস
না, এই কটা আলাদা রাখো।
এ ফুলটুসি, একটা বাটি নিয়ে তোমার ঘরতে যা, দৌড়ায়।
মামা
ও সৈকত একটা খাও
আমার ভালো লাগে না গো পিঠে খেতে।
না, মা ওর থেকে ভালো বানায় তাই না?
আরে না, আমার পিঠে বেশি খায় না, ভালো লাগে না পিঠে খেতে আমার।
সকালবেলা চিলি চিকেন, লুচি, ভাত,
আবার
তবে ছোট মা মাছের ঝোল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো।
কই হয়ে গেছে?
আমি বলতে বলতে পিছনে ধাক্কা মারলাম।
হয়ে গেছে?
হ্যাঁ যাই হোক, পান খাবে।
ও যাও, কি খাবে?
পান খাবো, পান
ওই রান্নাঘরের পিছনে যদি ছিল তাও হয়ে যেত।
না
ওনাদি আসলাম, তাই কি আমি আবার আসবানি?
কি আবার আসবো?
আবার তো আসলিয়া, এই গেল আসল আসল বেড়ানি। হাতি হবে নাকি তোমার? তাহলে দেরি করো।
তো খাওয়াতে হবে না আমাকে, আমরা ভাত পাবো না, আমরা নিয়ে আসলাম কাস্টমার।
ওই ছেলে ফেলে কাছে জোর করছি, দাও আদায় করি দাও, দিলাম আদায় করি।
হ্যাঁ, ওইটাই তো আনন্দ।
এই যে
হ্যাঁ, কি হবো, গাড়িতে যাবো।
আসছি। হ্যাঁ হ্যাঁ
বললাম তো, বলে পরে যাবো, পরে যাবো।
হ্যাঁ, বলছি সব খাটের উপর যা যা ছিল সব ভরেছি, শুধুমাত্র মেকআপের ওই কাঠিগুলো ভরিনি।
থাক, ওটা না, হ্যাঁ, খুলে গেছে।
ও যে ডগ হয়ে গেছে, যাও না, ফাঁকা হয়ে গেছে।
আর তোমার যে শাড়িটা বলছিল যে এটা ইয়ে করবো,
এই যে নিচে নিচে একটা ডগ হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
ওটা দিয়ে যাবো, ওটা রাখা আছে।
গাড়িতে উঠবো তো ফোন তুমি
ওই যে
না নিয়ে
জানলাতে
এই যে গাড়ি লাগিয়েছে পিছনে, এই যে গাড়ি লাগিয়েছে এই যে এটা ওই লকটা পুরো
যাবো? না না না, ওই ইয়ে করবা। ও আবার করা অসুবিধা নেই, বেশি একটা সমস্যা হবে না। চল চল,
আমি সামনে আদিনি নিয়ে বসছি।
এই বিষয়ে জানলা খোলো, এ এ জানলা খোলো, নামাও। দাঁড়াও আসে, ভেঙে যাবে। এই ইয়েতে উঁচু করে নিতে হবে, উঁচু করে নিতে হবে, নাহলে ইয়ে এদিক দিয়ে যাবে না। খড় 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 চলে আয় ভাই।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখো দেখো দেখো।
হ্যাঁ ডার্লিং, চলে আয়।
এই দেখো কারা
হচ্ছে এখন। ওই একাই নিয়ে যাবে। ওই আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া।
খালি গালি কোন ফাঁকায় গায়ে ঢুকাতে গেছে, পায়ে না গাড়ি চালাতে।
আমাদের অষ্টমঙ্গলা থেকে আনতে যাওয়ার উদ্দেশ্য করে সবাই আর কি এক জায়গায় হয়েছিল। তো এদিকে তো বাড়িতে চলে এসেছি। তো বড়দি খুব ভালো বিরিয়ানি রান্না করে, তো সেজন্য সবাই মিলে ডিসাইড হলো যে বড়দি আজ আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তো এসে দেখি যে বড়দির মাটন রান্না হয়ে গেছে। তো এদিকে এখন বড়দি নিয়ে যাবে, নিয়ে গিয়ে এখন দমে বসাবে। তো এদিকে বড়দি এখন দমে বসানোর জন্য নিয়ে যাচ্ছে। তো পুরোটাই তোমাদের দেখাবো।
আসবে তা মানা করেছে বলে বলছে আমি যাবো না, আমি যাবো না। বাড়ি থেকে মা আসবে। তারপর মা, এবার মা বলছে যে কালকে তোর পড়া আছে, তুই যাবি আজকে।
এই নিলয়, তুই তো চান্দা রান্না করছিস, বিয়ের দিন একদিন কান্দিনে দেখলাম, আর তুই এখন কাঁদছিস।
এখন কাঁদছিস? হ্যাঁ,
সেদিন বললাম নিলয় থাক আজকে থাক।
ওরে বাস,
মানিক চাঁদ,
মানিক চাঁদ।
এই যে ধর ধর, এই ধর,
চিনি
কি করবো
দিয়ে দেবে।
চিনি। এই কি রান্না হচ্ছে দেখো তো, কি রান্না হচ্ছে একটু।
কেমন আছো মাসি?
কি রান্না হচ্ছে রে?
কাপ দেখে বললো রে কি তৈরি হচ্ছে।
কি রান্না হচ্ছে?
ধর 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 ধর।
এই ওইগুলো দে।
বিরিয়ানি।
এই এই দিবি না, এই যে।
কিরম লাগছে আদি?
ভাই
বলো কি রান্না হচ্ছে মানে?
কাকিমা ধরো তো, কাকিমা ধরো তো
বিরিয়ানি।
মাসি
বাবা,
মাসি তো নাই। দিদি মাসি।
আরে অত রান্দি খাবে কে
এ কি?
কেন 2 দিন ধরে খাবে?
আমাদের লোকজন চোখে পাচ্ছে না।
বিরিয়ানির দোকান খুলবো আজকে।
2 দিন ধরে খাবে?
মাথাটা ভেঙে গেছে, মাথাটা
বগুলার দোকান দিয়েছে আসলাম হাজির দিয়ে। কপি করলে একটা করে কপি করবো। এটা কি আছে তোমার?
বাবা, সেন্ট বেরিয়ে গেছে তো, দারুণ। এটা দাও, এটা ধরে দাও, এটা ধরে দাও। চিনি চিনি দিস.
সামান্য একটুখানি মিষ্টি মিষ্টি হবে। দাঁড়াও, তুমি পেটে রেখে আসো।
আমার মুটকি কই?
দাঁড়াও দাঁড়াও,
দিদির সামনে।
থাক থাক। এ মামা, কি তৈরি হচ্ছে রে? বাবা, এটা তো ইয়ে হয়ে গেছে, মানে তেল তেল হয়ে গেছে।
এটা মনেই থাকে।
কম হয়ে গেছে, তেল হয়ে গেছে। ঠিক আছে। আরে
তেল সমেতই রেখেছি, এই তেলটাই তো
কম হয়ে গেছে। পেঁয়াজ তো
না না, পেঁয়াজ ঠিক আছে, নিচে দেওয়া আছে না।
পেঁয়াজ একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই।
না না, নিচে দেওয়া আছে না।
পেঁয়াজ থাকতে কম দিলি কেন?
ওটা একটু গোটাও।
আছে, দাঁড়াও, তোমার সে হাত মশলা
একটা হাত মশলাটা নিয়ে আসো।
পেঁয়াজ আসলে কম।
এই যে, এই যে।
না না, দেওয়া হয়েছে না, পাটে পাটে।
ওই যে, ওই যে হাতের কাছে।
না,
কেন
খাওয়া তো বিরিয়ানি?
মস দুই
তুমি খাবা না?
না না,
আমরা সবাই খাবো।
আচ্ছা, সবই হয় না কেন?
ঢেলে দে, ঢেলে দে।
সবাই এখানে, সবই কি আলাদা?
গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ,
একটু গন্ধ, গন্ধ হতো কেমন? গন্ধ রস হতো।
বাহ,
ভালো লাগছে।
হ্যাঁ, অনেক।
এ আদি আসেনি?
হ্যাঁ, ওই বাবা, এই
আদিকে তো দেখতেই পাচ্ছি না আমি।
এবার দম দে।
হ্যাঁ,
ওই যে ঢাকনাটা নিয়ে না, ওর হাতে মাখিও না।
লম্বা কর, লম্বা কর। নে, লম্বা কর।
ওর পারবে না।
আরে এ তো এখনই তো সেন্ট বেরিয়ে গেছে রে। সেই সেই।
পূজা কোথায় গেল? এই ভিডিও বিরিয়ানি ব্লগে যাবে না এটা?
ছোটা।
বলো বলো লম্বা বলো।
না, আমি পূজা তো খেতে পারবে না, যে টান দিয়ে আসলো।
রেডিও অত রাঁধতে যাচ্ছে।
তুই বলে অনেক খাওয়া খেয়েছিস।
আরে না, খাইনি।
না, তুই তো বাড়তে বললি আমি একটু খাবো।
একটু খেয়েছি আমরা সবাই মিলে।
দেখ এখন এ ভাই সেন্ট বেরিয়ে গেছে না, দারুণ।
দেবে না। বাবা রে, অর্ডার না পেয়ে যাই পরে ইয়েতে।
ব্লগের সাথে এটাও অর্ডার পেয়ে যাবো।
জানাস।
ব্লগ কাম বিরিয়ানি সেটা।
না না সেন্ট বেরিয়েছে সুন্দর।
দে দে দে।
ওই যে কুকুর।
না না উপরে 5 কেজি একটা বাটকারা দিলে হয়ে যাবে।
উপরে গ্যাস সিলিন্ডারটা তুলে দে।
গ্যাস সিলিন্ডারটা না, এই যে বাতের মারের এইটা একটু তুলে দে। সৈকত দাও বাবা ভাই।
গরম ধরাবে না।
আরেকটা দে।
ধর আমার কাছে নে, ধর।
দরকার নেই,
দুজন ধর, দরকার নেই, পড়ে যাবে।
দেখিস তুই সেখানে খাস না।
হ্যাঁ হবে না কেন, হালকা একদম হালকা ইয়ে হবে।
উষ্ণ স্নান করে স্নান।
তো এদিকে ছোটো মা কদবেল মাখিয়ে নিয়ে এসেছিলো, মানে নিয়ে আসেনি, কদবেল নিয়ে এসেছিলো, এখানে এসে মাখিয়েছে। আমি বাড়ি এসে দেখি যে কদবেল মাখিয়েছে। ছোটো মা বলছে দেখ কদবেল আছে খা। ভীষণই টেস্টি হয়েছে, ভীষণ।
আমাদের কাছে একদম পারফেক্ট।
দারুণ।
হ্যাঁ
ওই সময় সবাই ঢুকেছে, গোলাপ জল, মিঠে আতর, কেওড়া জল।
নিয়ে আসতে পারতো।
কোনটি এইটা দিয়ে অত বেশি সুবিধা।
দেখি।
দেখো ভালোই ভাব।
এই গন্ধ বেরোচ্ছে, মশলার গন্ধ।
হ্যাঁ ভালো আছে, খারাপ হবে না দিদি।
হ্যাঁ
ঠিক আছে,
বুঝলি।
এবার ঘি দেওয়া হবে।
ঠিক আছে,
ওটা দেবো না, তোমার জামাই খুশি হয়েছে ওটা না
বেশি করে একটু ঘি দেবে, ঘি বেশি দিলে পরে টেস্টটা ভালো।
এটা গরম জলে দিয়ে একবার।
মাংসটা একটু পরে দিচ্ছি, আর কি করেছে।
চামচ দিয়ে খাবা?
কে খাবে না?
তুলে দাও।
মাংস, পেঁয়াজ, শসা।
হ্যাঁ দাও।
শসা দেবো।
পেঁয়াজ দাও। এই বস, ও দিয়ে দে, দিয়ে দে ওইখানে। এই নিলয়, তাড়াতাড়ি আয়। দাঁড়িয়ে আছিস কেন? বলছি না এখানে বস।
বস, ওটাই বস। নীলার দাও। তোমরা দুজন একটা নেবা?
কে দেখছে?
কাকু আর কাকিমা।
ওই
কাকিমা একটা টুল দেবো নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই মেশোটা দাও।
এটা প্লাস্টিক গ্লাসগুলো দে।
টেস্ট কেমন?
অপূর্ব। সৈকত হচ্ছে বিরিয়ানি স্পেশালিস্ট।
যাক, আমার সৈকত যতক্ষণ বলেছে খাওয়া যাচ্ছে, দমটা ভালো হলে আর একটু শান্তি পেতাম।
তো ওইদিকে কোয়েলও চলে এসছে। কোয়েলের পাতে একটা জায়ফল দিয়েছে দাদা, বড়দা।
দেখতে এসেই।
এদিকে আমরা খেতে বসেছি। হ্যাঁ দাও।
ফ্রিজের উপর।
ওই হাত ধুতে দিতেছে তোরে।
এদিকে আমি আর আমার বর খেতে বসে পড়েছি। আমি আর আমার বর একই প্লেটে নিয়েছি। তো সত্যি কথা বলতে বিরিয়ানিটা খুবই খুবই সুন্দর হয়েছিল, সবাই খেয়ে এত ভালো বলছিল। অবশ্য আমারও খুবই ভালো লেগেছিল, দারুণ হয়েছিল বিরিয়ানিটা। মানে যে যারা যারা খেয়েছে সবাই বলেছে খুব সুন্দর হয়েছিল। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষে এখন ছোটো মা কাকাই ওরা বেরিয়ে যাচ্ছে, তো সেজন্য সবাই মিলে আর কি আমরা রাস্তায় আগাতে যাচ্ছিলাম।
এটা পরে, আমি এটা এই
যাতা যাচ্ছে চলে।
Tata bye bye. আরে লেবু
দুটো লেবু নিয়ে হাতে করে
ছোট করে, ছোট দেখে আনবে কেন?
হয়ে গেছে। হ্যাঁ
ছোট দেখে আনবে কেন? বড় বড়
না, ওই বাইরের তো একটা ফুটো হয়ে গেছে বাঁশের খোঁচায়।
এইটা কাঁঠাল ফেটে যেত বুঝলা, তাও যে স্টুডেন্টদের আবার লেখা থাকতো স্টুডেন্ট খাওয়া নিষেধ।
তোর মাথায় কি আজকে আমার কাশির চোটে এরা কেউ সিনেমা দেখতে পারে
ওরে ভেঙে পচে রয়েছে।
স্কুলে আম কি ধরো,
হ্যাঁ আম জাম সব ধরে। আরে স্টুডেন্টতেও কিন্তু খেতে দেবে না।
ড্রাইভার কই?
ড্রাইভার কই?
সবার মধ্যে
প্ল্যানিং করছি, বাড়ির প্ল্যানিং করছি খালি।
ভালো করে তো তুলে ব্লগ পোস্ট করে দেবো অনলাইনে।
মেয়ের বাড়িতে এসে নাকি বিয়েতে এসে নাকি কিসের কোন মেয়েদের পছন্দ হয়েছে?